হ্যালো বন্ধুরা, তো নমস্কার, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় 10টা, দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। যাচ্ছি হচ্ছে হসপিটালে, যাচ্ছি ডাক্তার দেখাতে। তো চলো, 3-4 দিন থেকে হয়তো ভালো করে ভিডিও শেয়ার করতে পারছি না, শরীরটা প্রচুর অসুস্থ। তো কি হয়েছে না হয়েছে, কেন ডাক্তার দেখাতে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের পাশেই হসপিটাল আর কি, বামনহাট হসপিটাল, তো সেখানেই যাব। সেরকম বেশি কিছু আমি জানি না এদিকের আবহাওয়া। তো দিনহাটার ওইদিকে সব কিছু জানি, এদিকে জানি না। তো চলো খুঁজতে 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 চলে যাব।
দেখো বন্ধুরা, হসপিটালে এসে আমি কার দেখা পেলাম। তো আমার ছোট কাকিমা, সবাই তো চেনোই। তো আমি তো আমার ডাক্তার দেখাতে এসেছি, প্লাস হচ্ছে আমার ছোটো কাকিমারও আজকে ডাক্তার দেখাবো এখানে আর কি। তো আমার কাকিমা ওইদিকে দিনহাটার ওষুধ খাইতো, কিন্তু এখন এই হসপিটালের ওষুধ খাবে জন্যেই আমরা এখানে চলে এসেছি। আচ্ছা তোমাদের বলি, আমার কিন্তু ডাক্তার দেখা অলরেডি কমপ্লিট। এখন যাওয়ার সময় আমি হচ্ছে ওষুধ নিয়ে যাব। আর এখন দেখো এই যে কাকিমা ওখান থেকে একটা টোকেন নিল। আমি কিন্তু এই বামনহাট হসপিটালে আসিনি কোনোদিনও, আর আমি জানি না কোথায় কী আছে না আছে। তো তাই প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিলো, সব খুঁজে খুঁজে নিয়ে নিজেকেই করতে হচ্ছে সব কিছু। আর এখানে আমি বসে আছি, আর আমার কাকিমা হচ্ছে লাইনে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে এত ভিড়, তোমরা তো জানোই হসপিটালে এত ভিড়, মানে বলার মতন ভাষা নেই। তো আমার কিন্তু কাকিমার সুগার সেই আজকে প্রায় 5 বছরের মতন হয়েছে, সুগার আর কি ধসছে। তো আমার কিন্তু কাকুরও সুগারই ছিল, কাকুর প্রায় 20 বছরের মতন মনে হয় ওষুধ খাইছে। একটা কথা কি বলো তো, সব থেকে খারাপ যদি রোগ কিছু হয়ে থাকে সুগার। সুগার হলে তোমার মানে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে সব কিছু মানে ড্যামেজ করবে। আর তুমি যদি ঠিকঠাক মতো না চলো, মানে তোমার সুগার হয়েছে আর তুমি যদি খাওয়া দাওয়া বাদ বিচার বা ওষুধ যেটাই বলো না কেন, সেগুলো যদি তুমি ঠিকঠাক না করো, তাহলে কিন্তু অবস্থা খুবই ভয়াবহ। তো আমার কাকু তো বাইরে ছিল জানোই তো, সুগার তো অনেক দিনের, এখন বাইরে কিভাবে কি করেছে না করেছে, তো বাড়িতে এসে হুট করে কিন্তু মানে কিডনিটাও নষ্ট ধরা পড়লো, আর সেই 1.5-2 মাসের মাথায় কিন্তু তিনি চলেও গেল। তো অনেক কিন্তু আমরা সবাই চেষ্টা করেছি যে কাকু 4-5 বছর আরও সেই ডায়ালিসিস করে থাকতো, আমরা কিন্তু অনেকটা চেষ্টা করেছি, কিন্তু কাকু নিজে কিন্তু হালটা ছেড়ে দিয়েছে। তো লাস্ট বলেছে যে লাগবে না আমার চিকিৎসা করা, থাক আর কি, এরকমভাবে বলেছে কাকিকে। তো ওভাবে কি হয় বলো, তো ওভাবে হয় না। আর আমরা ভাবছিলাম যে হয়তো 4-5 বছর না হলেও 2-3 বছর লাস্টের যে অবস্থা সেটা দেখে, কিন্তু সেটাও আর মানে অতদিনও আর গেল না। তো যাই হোক, এখানে দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এখানে হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করেছে আজকে, তো মাছের তরকারি করেছে, তারপরে আমাদেরই আর কি গাছের চাল কুমড়া শাক, সেটা চচ্চড়ি খুবই টেস্টি লাগে, তার সাথে চাটনি ছিল, তার সাথে কাঁকরোলের একটা তরকারি ছিল। আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে দেখো আমার এখন কাকিমা আর আমার শাশুড়ি মা খাচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে চলো কিছু গল্প ওদের শুনে নাও তোমরা।
কি?
ওটা শান্তি দেয় খালি।
হ্যাঁ, ও ঘর গেলে শান্তি থাকে না, মা বাবা থাকে না। তাছাড়া ভয় কি নাই
নাই কি কিছু করিনি, ও শব্দ করা হয়েছে।
হ্যাঁ হলে নাই।
সঙ্গে সঙ্গে অস্থি গেছে,
অস্থি গেছে।
কয়েক বছর পরে।
হ্যাঁ, মুখ
দুই মায়ের বেটা যাবে, দুই মায়ের বেটা যাবে।
করে যাবে।
দিছে না ফারাক্কা গেছে তো গয়া, দেরি আছে গয়া।
এটা তো পিণ্ড হয়।
মুগাগুলো যে বছরে হবে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বছরে হবে না।
হ্যাঁ, বছরে হবে, কি মাসে না হয় তখন হবে। আর এখন মাসে।
হ্যালো বন্ধুরা, তো চলো কালকে আমি কি কি কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কালকে কিন্তু কোনো রকমের ব্লগ ভিডিও শ্যুট করা হয়নি, শর্ট ভিডিও শ্যুট করেছিলাম। সেটা হয়তো তোমরা শর্টসে আর হচ্ছে ফেসবুকে শর্টসে দেখেছো অনেক ভিডিও, বা ইউটিউবে শর্টসে দেখেছো। কালকে ব্লগ ভিডিও আমার শ্যুট করা হয়নি বলে শেয়ার করতে পারিনি কালকে কি কি এনেছি। তো চলো এই দেখো, তো চলো প্রথমে কি দেখাই। আচ্ছা, প্রথমে চুড়িদার দেখাই। হ্যাঁ, তো একটা চুড়িদার নিয়েছি, কালারটা দেখো, এই কালারের আমার চুড়িদার নেই। হ্যাঁ, আর গরমের দিন তো ভাবলাম যে একদম পিওর কটনের একটা চুড়িদার নেই, তো এই কালারটা নিয়েছি। ভীষণ পছন্দ হয়েছে আমার কালারটা। এই যে দেখো, দিদি পছন্দ করেছে কালারটা। তো কেমন লাগলো তোমরা জানাবে। হ্যাঁ, তো এটার হচ্ছে ফুল, এই যে ফুল দেখো, মানে আমি ক্যামেরাটা স্ট্যান্ডে লাগাইছি, অন্য স্ট্যান্ডে, ওই জন্য এইটুকু দেখা যাচ্ছে। তো এই দেখো অনেক বড়, অনেক একদম বড়, একদম হাঁটুর নিচ থেকে পড়ে। কালারটা কেমন লাগবে আমাকে জানিও। হ্যাঁ, আর এটা অনেক অনেক চাপাতে হবে আর কি। তো এটার সাথে হচ্ছে ওড়নাটা দেখো খুব সুন্দর, আর একদম পিওর কটন, মানে কি বলবো আর। এই দেখো ওড়নাটা কত সুন্দর, এই দেখো। আর তার সাথে যাচ্ছে হচ্ছে একটা প্যান্ট, এই যে প্যান্ট দেখো, এই যে এই প্যান্টগুলো তো এখন এই চুড়িদারের সাথে বেরোইছে তাই না, এই যে প্যান্ট। তো কেমন লাগলো চুড়িদারটা, কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে চলো দেখাচ্ছি আরেকটা নিয়েছি শাড়ি। তো এই শাড়িটা নিয়েছি, এই কালারের আমার মানে বাড়িতে পরা শাড়ি আছে একটা ডিপ, তো ওটা বেশি ডিপ মানে খয়েরি টাইপের চলে যায়, আর এটা একদম পার্পেল কালার, এই যে দেখো। তো এটা সুতির মধ্যে কিন্তু একটু একটু হালকা দামি। তো দেখো তার সাথে কি বাড়াইলো আমার। তো এই যে দেখো, এটার সাথে হচ্ছে ব্লাউজ পিসটা। অবশ্যই এই ব্লাউজ পিসটা আমি বানাবো, তারপরে এই শাড়িটা আমি পরবো, কারণ তোমরা জানোই আমার ব্লাউজ পিসের সাথে শাড়ি পরা অনেক ভালো লাগে। এই যে দেখো, এই যে আর এটা তো হয়তো বা কোনো রকমের লাইলিং দিতে লাগবে না, জানি না ঠিক, কারণ এটা তো একদম কটনেরই, পিওর কটনের। এই জায়গাটা কেমন। তো এই যে এটা ব্লাউজ পিস যাচ্ছে এটার সাথে, আর সাথে হচ্ছে এই শাড়িটা। তো এই শাড়িটা কেমন লাগবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা এই যে এটা কি খুলে আর দেখাবো, যখন আমি ব্লাউজ পিসটা কাটবো তখন একসাথে পরবো, তখন দেখো। তো এই একটা গেল। আর হচ্ছে আরেকটা শাড়ি, এই যে এটা আমার শাশুড়ি মায়ের জন্য। তো দেখো এই শাড়িটা এরকম কালারের শাশুড়ি মায়ের শাড়ি নাই, তার জন্য এরকম কালার নেওয়া হয়েছে। দিদি পছন্দ করেছে শাড়িটা অবশ্য। তো দেখো যাচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এই যে পিঙ্কের মধ্যে কি সুন্দর ফুল ফুল, আর উপরে এটা ঘিয়া কালার। তো দেখো আমিও একদিন পরবো শাড়িটা, তোমাদের আমি ভালো করে খুলে দেখালাম না, জাস্ট উপর থেকে দেখালাম। হ্যাঁ, আর আমরা একটু পরেই যাচ্ছি আর কি, আমার ভাগ্নির আজকে বার্থডে, আজকেও বার্থডে পড়েছে, কালকেও বার্থডে পড়েছে। তো ওর জন্য আমি নিয়েছি এই জামাটা, তোমরা তো দেখেছো অলরেডি। তো এই জামাটা ভালো মানাবে, আমার হলুদ কালার খুব পছন্দের। তো আশা করছি একে ও মানে ওকে কালারটা মানাবে, জানি না। তো এটা নিয়ে যাব। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।
কি তখন গল্প করছিল বলো তো আমার কাকি আর হচ্ছে আমার শাশুড়ি মা, বলছিল আর কি যে একাই যেহেতু থাকে একটা বাড়িতে, আমার ছোট ভাইকে নিয়ে তো ভয় টয় লাগে নাকি, তো ওগুলোই আর কি গল্প গুজব হচ্ছিল। তো তারপরে কিন্তু প্রায় রেস্ট টেস্ট নেওয়ার পর বিকেলবেলা আমার কাকিমা বাড়ি চলে গেছে। আর এখানে আমরা চলে এসেছি কোথায় বলো তো, আমার ছোট ননাসের বাড়িতে। তো আজকে হচ্ছে মাগোর বার্থডে। তো আজকে বার্থডে, কিন্তু কালকে ওরা সেই বার্থডেটা সেলিব্রেশন করবে, বলতে আজকে ছোট্ট মোট্ট করে সেলিব্রেশন করবে। আমার আর কি দিদির হচ্ছে শাশুড়ি মা স্কনের আর কি ভক্ত আর কি, বা ওদের আর কি ইয়ে নিছে। তো তারা আর কি ওরা আজকে নাকি টাইম পাবে না, তার জন্য কালকে ওরা এসে এখানে ওই যে কীর্তন আর কি হবে, ভোগরা কীর্তন হবে, তারপরে যাই হোক ওদের দিয়ে কেক কাটিং ঠেক কাটিং মানে এরকম হবে। তো আমি কোনো দিন দেখিনি আর কি। তো দেখা যাক কালকে যদি এখানে আসি তাহলে হয়তো দেখতে পারবো যে কীরকম ওরা কী করে না করে। এখানে দেখো, তো তার জন্যে আজকে হচ্ছে জাস্ট মানে মিষ্টান্ন করেছে আর লুচি, আর তার সাথে হচ্ছে রুটি আর হচ্ছে এই সোয়াবিনের তরকারি। তো এরকমই আজকে ছোট্ট মোট্ট আয়োজন আমরা মিলে। তো এখানে হচ্ছে দুজন আর কি নাতি আর নাতনিকে নিয়ে আমার শাশুড়ি মা বসে পড়েছে গল্প করতে, আর আমি ওখানে তো দিদিকে একটু হেল্প করে আসলাম। এত গরম পড়েছে মানে কি বলবো আর। আর আমার দিদির বাড়িতে তো লোক সংখ্যা অনেক বেশি, তার মধ্যে এত বড় বাড়ি, আমার এই ছোটদির এত বড় বাড়ি, দুইটা বাচ্চা, মানে এত কিছু সামাল দেওয়া মানে সত্যি কি বলি আর। তো যাই হোক, তো এখানে এরা হচ্ছে গল্প করছিল। আর কেকটা হচ্ছে একটু পরেই কিন্তু কেকটা এই যে নিয়ে এসেছে, কিন্তু কেকটা এখন কাটবে না, কারণ ওর হচ্ছে কাকু আর কি বাইরে আছে, তো ওরা আসবে তারপরে কাটবে। কিন্তু অনেকটা লেট হয়ে গেছে বলে আমরা কিন্তু আর থাকবো না, তার জন্য আমরা রুটি তরকারি খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ওকে যে ড্রেসটা আমরা এনেছি তো সেই ড্রেসটা ওকে দিয়েছি পরার জন্য। এই যে দেখো ও পরে নিয়েছে, তো দেখে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে গেছি। আজকের ভিডিওটা খুবই শর্ট হয়েছে, কারণ ওই যে ডাক্তার আদি দৌড়াদৌড়ি করেছি নিজের, আর শরীরটা আমার মানে একদমই ভালো না। তো চলো টাটা।